ইস্তিগফারের আমলের মাধ্যমে মুস্তাজাবুদ দাওয়া বলা হয় এমন ব্যক্তিকে যিনি যা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাকে তাই দিয়ে তার দোয়াকে কবুল করে নেয়। আল্লাহর নবী বলেন, উম্মত তুমি তাকিয়ে দেখো, আমি বিশ্বনবী রহমাতাল লিল আলামিন, যার আগের ভুল পরের ভুল কোনো কিছুই নাই, সব আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমি নবী দৈনিক কমপক্ষে সত্তর বারেরও অধিক আমি নবী আল্লাহর কাছে ইস্তেগফার করি। সুবহানাল্লাহ। যেই নবী বিনে বিচার কার্যকর কিয়ামতের মাঠে শুরু হবে না, কিয়ামতের মাঠে যেই নবীর সুপারিশ বিনে আল্লাহ বিচার ফয়সালা শুরু করবে না, সেই নবী প্রতিদিন কম পক্ষে সত্তর বার করে ইস্তিগফার পড়ে। উম্মত আপনার আমার কি হয়ে গেল? সেই নবীর উম্মত দাবি করার পরেও গুনায় জর্জরিত হয়ে গেছি, গুনাহ জমিন ভরে গেছে, গুনাহ আসমান ভরে গেছে, গুনাহ আর গুনাহ, অপরাধ আর অপরাধ, নাফরমানি আর নাফরমানি। এত গুনার মাঝে হাবুডুবু খাই। গুনাহটা যদি পানি বানানো হয় তাহলে আপনি এমন গুনাহ করেছেন, গুনার পানিতে আপনি সাঁতার কাটতে পারবেন, গুনার পানিটা সমুদ্রের পানিকে ফেল করে ফেলবে। এত গুনাহ আপনার আমলনামায় জমা হয়েছে, এত গুনাহ আপনার ডায়েরিতে জমা হয়েছে, যা জমিনে বিছালে জমিন ভরে যাবে, যা জমিনের ফাঁকা জায়গার মধ্যে একের পর এক রাখতে শুরু করলে পার্ট বাই পার্ট তা জমিন থেকে শুরু করে আসমানের ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যাবে। শুধু আল্লাহর নাফরমানি, শুধু আল্লাহর গুনাহ আর আল্লাহ দ্রোহী কাজে আপনি এত বেশি করেছেন। আল্লাহর নবী বলে, এই মানুষটাও যদি তওবা ইস্তিগফার বেশি বেশি করে, এই মানুষটা যদি বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আসমানের নিচে জমিনের উপরে তোমার বান্দাদের মধ্যে আমার জানা মতে আমার চাইতে বড় পাপী, আমার চাইতে বড় অপরাধী, আমার চাইতে বড় গুনাহগার আর দ্বিতীয় কেউ নাই। কিন্তু মালিক আমি জানি আমার গুনাহ যত বড়ই হোক না কেন, আমি যত বড়ই পাপী হই না কেন, যেই মালিকের দরবারে আমি কান্না করতেছি, যেই মালিকের কাছে আমি ক্ষমা চাচ্ছি, রুনাজারি করতেছি, সেই মালিকের দরবারে দয়ার সাগর, এমন দয়াবান তিনি, এমন মেহেরবান তিনি, আমার গুনাহ আসমান নয় জমিন নয়, সাতবক আসমান আর জমিন সব যদি গুনাহ আর গুনাহ হয়, সব যদি পাপ আর পাপ হয়, সব যদি অপরাধ আর অপরাধ হয়, আমি এমন আল্লাহর গোলাম, আমি এমন আল্লাহর বান্দা, ওই আল্লাহর কাছে যদি শুধু বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, দ্বিতীয়বার আর এই পাপ করব না, দ্বিতীয়বার আর এই অন্যায়ে লিপ্ত হব না। আল্লাহর নবী বলে, বান্দা যখনই আল্লাহর কাছে বলবে আর গুনাহ করব না, আল্লাহর সাথে সাথে বান্দাকে বলে, বান্দা আমি তো এটাই চাই তুমি অন্যায় করবে আর আমার কাছে ক্ষমা চাইবে। আমার জালালিয়াত তখনই তোমার প্রতি ক্রোধ হয়ে যায়, তোমার প্রতি দয়া লেগে যায়। আল্লাহর নবী বলে আল্লাহর রহমতের মধ্যে জুস লেগে যায়। কেন আল্লাহর রহমতে জুস লাগে? আল্লাহর নবী বলে আল্লাহর দরবারে রহমত এত বেশি, আল্লাহর দরবারে ক্ষমা এত বেশি, বলে সারা পৃথিবীর সব মানুষ যদি একত্রিত হয়, সারা পৃথিবীর সমস্ত প্রাণীকুল পক্ষীকুল সব যদি একত্রিত হয়ে আল্লাহর সৃষ্টি যত মাখলুকাত আছে, দুনিয়াতে আমরা যত মাখলুকাত দেখি, যাদের আত্মা আছে প্রাণ আছে, সবাই মিলে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, সবাই মিলে যদি আল্লাহর রহমত চায়, আল্লাহ যদি ক্ষমা করে সবাইকে রহমত বন্টন করে দেয় সমান হারে। আল্লাহর নবী বলে, উম্মত শোনো শোনো শোনো, তাহলে আল্লাহর দরবার থেকে এতটুকু রহমত কমতি হবে না। সমুদ্রের মাঝখানে যদি একটা ছোট্ট চড়ুই পাখি অথবা তার চাইতে ছোট পাখি একটা ঠোঁট দিয়ে ছু মেরে যদি সমুদ্র থেকে ঠোঁটটা ওঠায়, ওই পাখির ঠোঁটে যতটুকু পানি ওঠে এর চাইতেও কম রহমত আল্লাহর ওই ভান্ডার থেকে কমবে। সুবহানাল্লাহ, এত রহমতের মালিক আল্লাহ। কিন্তু কষ্টের বিষয়, পরিতাপের বিষয়, পঞ্চাশ বছর পরে শুধু আল্লাহর নাফরমানি করিলাম, সত্তর বছর হয়ে গেছে আল্লাহর নাফরমানি এখনো ছাড়তে পারি নাই, এখনো আল্লাহকে বলতে পারি নাই আল্লাহ আমি ভুল করেছি, এখনো আল্লাহকে বলতে পারি নাই আল্লাহ আমি ক্ষমা চাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী বলে যখনই উম্মত বলবে আল্লাহ আমি ভুল করেছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাফ চাই, আমাকে মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে বান্দা আমি কেমন ক্ষমা করব শোনো, সাইয়্যাতিহিম হাসানা, বান্দা আমি তোমাকে ক্ষমা করে ক্ষান্ত হব না, বরং যেই পরিমাণ গুনাহ নিয়ে তুমি তোমার মালিকের দরবারে রুনাজারি করেছিলে, আহাজারি করেছিলে, কান্নায় বিজড়িত হয়েছিলে, সেই পরিমাণ রহমত আমি আল্লাহ তোমার প্রতি বর্ষণ করে তোমার সব গুনার আমলনামাটা, তোমার সব গুনার ডায়েরিটা আমি আল্লাহ পরিপূর্ণ করে দিব নেকি দ্বারা। যত গুনাহ ছিল সব কিছু আমি আল্লাহর নেকি দিয়ে পরিপূর্ণ করে দিব। বান্দা এরপরে যখন তুমি কাঁদবে আমি আল্লাহ বলবো বান্দার কাঁদিস না রে বান্দা, তোর কান্না আমি শুনতে চাই না বান্দা, আমি তোকে দয়া করে মেহেরবানি করে খুব সুন্দর করে বানিয়েছি। তাই তো আল্লাহ বলে ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ এমন আল্লাহ তোমাদেরকে অবয়ব সুন্দর আকৃতি দিয়েছি। আল্লাহ বলে নাই আমি ফেরেশতাদেরকে খুব সুন্দর করে বানিয়েছি, আল্লাহ বলে নাই আমি জিনকে খুব সুন্দর করে বানিয়েছি। আল্লাহ মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ বলে ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ। ও মানুষ, কি হলো তোমার? এমন মালিক থাকার পরেও, এমন রব থাকার পরেও রবের কাছে ক্ষমা চাইতে পারো না, রবের কাছে ক্ষমা নিতে পারো না। তোমার মতো হতভাগা, তোমার মতো কপাল পোড়া কি হবে কি হবে? আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে তওবার কথা শেষ করছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানিয়েছেন। যখন আল্লাহ তাআলা বললেন, আমার নবী আদম আলাইহিস সালামকে সিজদা করো, সমস্ত ফেরেশতারা যখন সিজদায় অবনত হলেন, মিস্টার ইবলিস সিজদা দিলেন না। ওই সময় আল্লাহ কত রাগান্বিত হয়েছেন। আল্লাহ বললেন, মারদুদ, তুমি বের হয়ে যাও, তুমি আমার দরবার থেকে দূর হয়ে যাও, তুমি আমার লানত প্রাপ্ত হয়ে গেছো, তুমি আমার জায়গা থেকে বের হয়ে যাও। আল্লাহ কত দয়াবান হলে ওই অবস্থাতেও শয়তানের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। বলি সুবহানাল্লাহ। শয়তানকে যখন আল্লাহ বললেন, মারদুদ, বের হয়ে যা, আমার সামনে আমার সামনে দাঁড়িয়ে যুক্তি দাঁড় করাও। আল্লাহ আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, আর আদমকে আমার সামনে মাটি দিয়ে বানিয়েছেন, কি করে সম্ভব? যার ক্ষমতা ঊর্ধ্বমুখী সে নিম্নমুখী কি করে নত হয়? অতএব আল্লাহ তাকে কি করে সেজদা করি, এটা আমার যুক্তিতে আসে না। আল্লাহ বলে বের হয়ে যাও। ওই সময় শয়তান দেখলেন জীবনে বহু নেকি করেছি, বহু সওয়াব অর্জন করেছি, আল্লাহকে বহু নেকি দিয়েছি, কিন্তু আল্লাহ যেহেতু আমার একটা অপরাধের কারণে আমাকে মারদুদ করে দিয়েছেন, আমাকে অভিশপ্ত করে দিয়েছেন, তখন শয়তান এটা বুঝে নাই যে আল্লাহ আমার দোয়া কবুল করবে না। কারণ শয়তান জানে বান্দা যতই অপরাধ করুক না কেন মালিকের কাছে ক্ষমা চাইতে দেরি হয়, ক্ষমা যদি ক্ষমার মতো হয় মালিক ক্ষমা করতে দেরি করে না। সুবহানাল্লাহ। শয়তান আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার এত দিনের আমল, এতদিনের নেকি, এতদিনের সওয়াব সব তো ধ্বংস হয়ে গেছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহর কাছে দোয়া করতেছেন কোন অবস্থায়? যে অবস্থায় আল্লাহ বলছে বের হয়ে যা, আমার দরবার থেকে বের হয়ে যা, তুই অভিশপ্ত। ওই সময় শয়তান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করতেছি, আমার একটা আরজুমেন আছে, আমার দোয়াটা কবুল করেন। কি দোয়া তোর? বলে আমার দোয়া হলো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলে মঞ্জুর করে দিলাম। আমি আপনাকে বুঝাতে চাই, শয়তান আল্লাহর সামনে নাফরমানি করার পরেও যদি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে শয়তানের, আপনি কি এমন অপরাধ করলেন, কি এমন অন্যায় করলেন, আপনি হতাশ হয়ে গেলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন না। অথচ আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আল্লাহ বলে, বান্দারে, আমার রহমত থেকে, আমার দয়া থেকে নিরাশ হয় না, হতাশ হয় না, আমি এত দয়াবান, তুমি যখনই ক্ষমা চাইবে আমি আল্লাহ তখনই তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ।